গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দিনটা ছিল 5ই অক্টোবর, সানডে। আমরা সকাল সকাল 8টা নাগাদ বেরিয়ে পড়েছিলাম বিষ্ণুপুরের উদ্দেশ্যে। জয়পুর জঙ্গল ঢুকে গিয়েছি। ওখানে একবার নেমে একটু ফটো ফটো তোলা হলো। আমরা যাচ্ছিলাম মোট 9 জন, মা, আমি, ছোটদাদা, মেজো মা, বড় মা, জেঠু, বড়দাদা, বৌদি, ভাইপো। সবাইকে দেখতেই পেলে ভিডিওতে। বিষ্ণুপুর ঢুকেই গিয়েছি। ওই যে দূরে দেখা যাচ্ছে গেট। প্রথমেই গিয়েছিলাম ছিন্নমস্তার মন্দির। ছিন্নমস্তার মন্দিরের পাশেই এই দলমাদল কামানটা। ছিন্নমস্তা মন্দিরে ঠাকুরের ছবি তোলা অ্যালাউ ছিল না, সেই জন্য আর ছবি ভিডিও কিছুই তোলা হয়নি। মন্দিরের কাছেই পুজোর সামগ্রিকের দোকান ছিল। তোমরা যদি পুজো দিতে চাও ওখান থেকে জিনিসপত্র কিনে পুজো দিতেই পারো। পোড়ামাটির জিনিসের বহু দোকান ছিল। আমরা এই দোকানটা থেকে অনেক কিছু কেনাকাটি করেছি। মাটির কাপ থেকে শুরু করে থালা, গ্লাস, বাটি, ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী, মাটির ঠাকুর, প্রদীপ, কানের, মাটির হার, আরও অনেক কিছু পেয়ে যাবে ওখানে। ওখানে কেনাকাটি হয়ে যেতেই আমরা চলে এসেছিলাম রাসমঞ্চে। রাসমঞ্চের ভিতরটা কীরকম, প্রচুর অন্ধকার, তাও ঘুরে ঘুরে দেখলাম ভিতরটা কীরকম কিনা। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম আর একটা মন্দিরে। সকালবেলা যখন বেরিয়েছিলাম আকাশ তো পুরো পরিষ্কার। রাসমঞ্চ থেকে বেরিয়ে গাড়িতে ওঠার পর প্রচুর জোরে জল নেমে গিয়েছিল। কী আর করা যাবে, জলে ভিজে ছাতা মাথায় দিয়ে ঘোরা হলো। গেছি যখন ফিরে তো আসা যায় না। এই মন্দিরটা থেকে বেরিয়ে এর আশেপাশে আরও মন্দির আছে, হেঁটেই যাওয়া যাবে। আমরা ছাতা মাথায় দিয়ে হেঁটেই ঘুরে নিয়েছিলাম মন্দিরগুলো। একই আদলে তৈরি মন্দিরগুলো তো সেহেতু সব নাম তো আমার মনে নেই। আমি স্ক্রিনে কোনটা কী মন্দির আমি লিখে দেব, তাহলে তোমাদেরও জানতে সুবিধা হবে। এই মন্দিরটার আশপাশটা প্রচুর বড়, প্রচুর গাছপালা, ফুল, তুলসী মন্দিরের মতন ছোট ছোট মন্দিরও করা আছে। বসে ছবি তোলারও জায়গা আছে, কিন্তু জল পড়ছিল, কী আর করা যাবে, তোলা হয়নি ছবি। এটা লাল বাঁধ। এই জায়গাটা খুব সুন্দর, জল না পড়লে আরও কিছুক্ষণ থাকা যেত। যেমন হাওয়া, খুব সুন্দর। তোমরা চাইলে পুরো গঙ্গাটা ঘুরে দেখতেই পারো। ওই যে নৌকো রাখাই আছে। এইটায় ঢোকার মতন কোনো জায়গা নেই, তাই আর গাড়ি থেকে নামা হয়নি, ভেতর থেকেই ভিডিওটা করলাম। আর হ্যাঁ, বলাই হয়নি, রাসমঞ্চে ঢোকার আগে ওখানে টিকিট কাটতে হয়। ওখানে টিকিট কাটলেই তোমরা যেখানে যেখানে টিকিট দেখিয়ে মন্দিরে ঢুকতে হয় সেখানে ঢুকতে পারবে। প্রায় সব মন্দিরের বাইরেই এরকম পোড়ামাটির জিনিস বিক্রি হচ্ছে, তোমরা চাইলে এখান থেকেও কিনতে পারো। আমরাও এখান থেকে টুকটাক কিছু জিনিস কিনেছিলাম, তবে প্রচণ্ড জলের জন্য আমরা সেরকমভাবে কিনতে পারিনি। আর এই মন্দিরটার কারুকার্যগুলো দেখলে খুব সুন্দর।
এখানে সবাই মিলে আর ঢোকা হয়নি, জল পড়ছিল তো সেই কারণে। যারা যারা ইচ্ছা ছিল তারা তারা ঢুকেছিল। তবে মন্দিরের ভেতরের রাস্তাটা প্রচণ্ড স্লিপ ছিল। ঢোকার আগেই বাইরে যে পুলিশগুলো ছিল তারা বলে দিয়েছিল যে দেখে ঢুকতে। এটা একটা উদ্যান, এর বাইরেটা ভিডিও তো করেছি, ভেতরে গিয়ে যখন ভিডিও করছিলাম ভিডিও করতে পুরো মানা করেছিল, কি করব তার আগেই আমার করা হয়ে গিয়েছিল। এটা একটা দরওয়াজা, ওই উদ্যানটার পরই এটা পাবে। আমরা মাঝপথে খেয়ে নিয়েছিলাম একটা হোটেলে ভাত, সেখানেও ভিডিও করা হয়নি, তখন তো প্রচণ্ড জল নেমে গিয়েছিল। জায়গাটা খুব সুন্দর, তাই না? এই যে ভেতরে ঢুকে একটু ঢং করে ভিডিও করছিলাম, বৌদিকে বললাম করে দাও। এখানেই তোমরা দেখতে পাবে জোড়া বাংলা মন্দির আর মৃন্ময়ী মন্দির। ওই মন্দিরের ভেতরে একটা আসল কামান আছে, ওটা প্রতি বছর নবমীর দিনে ফায়ার করা হয় আর ওটা প্রতিদিন পুজোও হয়। আর এই যে গাড়িতে যেতে যেতে বৃষ্টির মজা নিতে নিতে বেরিয়ে পড়লাম বিষ্ণুপুর থেকে। জল পড়লে এই জঙ্গলের রাস্তাগুলো কত সুন্দরই না দেখতে লাগে। ভিডিও করতে করতে চলে এলাম বনলতায়। বনলতাটাও সেভাবে আর ঘোরা হলো না জলের কারণেই। ওই সামনে থেকে টুকটাক দেখে বেরিয়ে পড়লাম। সন্ধ্যেও হয়ে যাচ্ছে, বেকার বেকার দেরি করে লাভ কি, বাড়ি তো ফিরতেই হবে। সারাদিনটা বেশ ভালোই ঘোরা হলো। চলো আবার দেখাবে পরে কোনো একটা ভিডিওতে। প্লিজ লাইক আর কমেন্ট করে দিও।